সাদ ইবনে উমাইর আনসারী যে শরীরটারে নাপাক বানায় নাই, সরকারি উপদস্থ প্রশাসনের অফিসার হইয়া শরীরের মধ্যে নাপাক রক্ত লাগায় নাই, জামার মধ্যে নাপাকি লাগায় নাই, খাবার মধ্যে নাপাকি লাগায় নাই, বিবির মধ্যে নাপাকি লাগায় নাই। হ্যাঁ, তুমি আজকে একটু দামি হয়ে যায়া, তুমি একটু পয়সাওয়ালা হয়ে যায়া, তোমার বাড়ির ডিজাইন ইস ইউরোপিয়ান স্টাইলে হয়ে যায়, তোমার একটু পয়সা বাড়লে ছেলের স্টাইল ইউরোপিয়ান হয়ে যায়, মেয়ের স্টাইল ইউরোপিয়ান হয়ে যায়। আল্লাহ বলে আমার মারিয়ামের সামনে, আ মসজিদে আকসার বারান্দায় মেহরাবের মধ্যে আমার মারিয়ামের সামনে আমি জান্নাতের ফল দিলাম, জান্নাতের নেমত দিলাম, জান্নাতের আঙ্গুল দিলাম, জান্নাতের বেদনা দিলাম, জান্নাতের ডালিম দিলাম। আমার মারিয়াম ওইদিকে তাকায় নাই, আমার অবলা মারিয়াম, আমার শিশু মারিয়াম, আমার এতিম মারিয়াম সেজদায় পয়রা পয়রা কান্দে, ও আল্লাহ তুমি জান্নাতের নেমত আমারে দিলা, কিন্তু আমি খানা দেখিয়া শিশু মারিয়াম আমি আল্লাহ তোমারে ভুলতে পারি না। তুমি স্লোগান দাও ও মোর একুশে ফেব্রুয়ারি আমি কে তুমি তোমাকে ভুলিতে পারি। তুমি এটা কবিতায় স্লোগান দাও, অথচ তাদের নামের সাথে গাদ্দারি করো। মারিয়াম কি বলে? ওয়াকাফালা জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার। হযরত জাকারিয়া নবী মারিয়ামের কামরার মধ্যে যেয়ে দলা তার তালা খুইলা দেখে মারিয়াম, শিশু মারিয়াম সেজদায় পড়ে পড়ে কান্দে। কিরে মারিয়াম, তুই সেজদায় পড়ে কান্দুস কা? মারিয়ামের সামনে বেদনা, মারিয়ামের সামনে ডালিম, মারিয়ামের সামনে আঙ্গুর, জান্নাতের নেমত দিয়া ভরা। সুবহানাল্লাহ কয় না? ও মারিয়াম খানা খা, কে দিছে? আন্না লাকি হাজা, কে তোরে এই ফল দিছে, কে তোরে এই নেমত দিছে? মারিয়ামের কণ্ঠ দিয়ে একটা কণ্ঠ বাইর করছে, এতিম মারিয়াম, শিশু শ্রেণীর মারিয়াম। আল্লাহু আকবার। শিশু শ্রেণীর মারিয়াম, শিশু শ্রেণীর মারিয়াম, নুরানির মারিয়াম, বাইতুল মুকাদ্দাসের মেহরাবের মারিয়াম, পয়গম্বরের ঔরসজাত সন্তান মারিয়াম, মুসলমানের মারিয়াম একটা কণ্ঠ বের করছে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমার নেমত দেনে ওয়ালা আমার আল্লাহ। ও সবুজ লাল সবুজ পতাকা পানেওয়ালা, তোমার দেশে গ্যাস দিলাম, তোমার দেশে তেল দিলাম, তোমার দেশে পেট্রোল দিলাম, যেখানেই লাগায় কলা গাছে কলা ধরে, সাগর কলা ধরে, সোনালি কলা ধরে, আঙ্গুর ধরে, ডালিম ধরে, বেদনা ধরে, তোমার গাছে নাশপাতি ধরে, তোমার পুষ্কুনিতে মাছ হয়, তোমার সাগরে এত কিছু হয়, জমিনে ধান লাগাইলে সোনালি ফসল হয়। আমি জমিনটারে সবুজ বানাইয়া দিলাম, সবুজ বাংলা বানাইলাম, সোনার বাংলা বানাইলাম, সবুজ লাল পতাকা বানাইলাম, লাল গোলাপ দ্বারা সাজাইলাম। পৃথিবীতে কোনো দেশে লাল গোলাপ হয় না।
আমি তো দুনিয়ার অনেক দেশে ঘুরছি, পৃথিবীতে সবচেয়ে দামি সুগন্ধি হইল আগর আতর। কি আতর? আগর আতর। এটা এক তোলার দাম দশ বারো হাজার পাউন্ড। এটা কোথায় তৈরি হয়? বাংলাদেশের কুলাউড়ায়। পৃথিবীর অনেক দেশে আল্লাহ ঘুরাইয়া বলে আগর কোত্থেকে আনলা? বলে আগর sylhet থেকে আনলা। sylhet এর পণ্যভূমি শাহজালালের পণ্যভূমি, এটারে পবিত্র ভূমিতে, এটারে কাজল শাহর ভূমিতে, শাহপরানের ভূমিতে আমি আগর দামি বানিয়ে দিলাম। sylhet এর হরিপুরে গ্যাস দিয়া ভরা, গোলাপগঞ্জে গ্যাস দিয়া ভরা, তিতাসে গ্যাস দ্বারা ভরা, জমিনটারে উর্বর বানিয়ে দিলাম, মাছ দিয়া ভরা, ফল দিয়া ভরা। কিন্তু তোমার একটু ক্ষমতা দিলেই তুমি কও লক্ষ্মীর কারণে হইছে। এ জানোয়ার, এ জানোয়ার, এ জানোয়ার, তোরে আল্লাহ সবুজ পতাকা দিছে, আল্লাহ নেয়ামত দিছে, আল্লাহ মুক্তিযোদ্ধা বানাইছে, আল্লাহ বাংলার মানচিত্র দিছে। তুই বাংলার মানচিত্রে দাঁড়াইয়া আল্লাহর নেয়ামতের গাদ্দারি করো। তুই বলস লক্ষ্মীর কারণে হইছে, সরস্বতীর কারণে হইছে, তুই পূজার মণ্ডপের কারণে হইছে। না না না, আমি বাগাবাগি করি না, আমি মানুষ বানাইলাম, আমি আল্লাহ জমিনটারে সবুজ বানাইলাম, আমি আল্লাহ জমিনটারে লাল বানাইলাম, গোলাপ দ্বারা সাজাইলাম, ডালিম গাছ দ্বারা সাজাইলাম, কলা গাছ দ্বারা সাজাইলাম। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা। সারা পৃথিবীতে যান, কোনো খেজুর গাছে একশোটা খেজুরের রস হয় না। কি কথা কন না, কথা কন না। আমার যশোরে খুলনাতে যান, বিকালবেলায় গাছটা কাটলে সন্ধ্যাবেলায় মিষ্টি এক কলস খেজুরের রস হয়ে যায়। তাল গাছটা কাটেন, তাল গাছের মধ্যে রস দিয়া ভরা, বড়ই গাছে বড়ই দ্বারা ভরা, আম গাছে ফজলি আম দ্বারা ভরা। তোর এই সবুজ লাল সবুজের পতাকাটারে, মাটিটারে আমি সোনালি বানাইলাম, আমি নেমত দিলাম। আল্লাহ বলে ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি দাউদের যেমন ইলম দিলাম, দাউদের নেমত দিলাম, সুলাইমানের নেমত দিলাম, দোনোজন নেমতে শুকরিয়ায় সেজদা পড়ে গেল। ও বোন, ও মা, ও মুক্তিযোদ্ধা, তোরে নেমত দেওয়ার পরে তোর উচিত ছিল শহীদদের স্মরণীয় চোখের পানি ফালানো, সেজদায় পড়ে যাওয়া, মরে মরে আল্লাহু আকবার তাকবীর বলে বলে ধ্বনি দেওয়া। কিন্তু এটা না কইরা মরে মরে ল্যাংটা হইয়া ভার্সিটির মেয়েটারে ল্যাংটা বানাইলা, স্কুলের মেয়েটারে ল্যাংটা বানাইলা, সোনার আদরের মনিরে ল্যাংটা বানাইলা। সাবধান, অদূর ভবিষ্যতে এদেশে গজব আসার জন্য তোমাদের এই শিক্ষানীতি যথেষ্ট। এজন্য বন্ধু মুসলমান, শাহ কাজলের দেশে আসিয়া ও শাহ কাজল রহমতুল্লাহ এলাকাবাসীর উদ্যোগে ও sylhet শাহজালাল ইয়ামানি, আল্লাহ আমার এই ইয়ামানের ময়দানে নিছে, ও মানে নিছে আল্লাহ মরক্কোতে। ইয়ামানে যে আমি বয়ান আর বয়ান জানি না, ইয়ামানের ইজতেমায় যে আমারে বয়ান দিছে, আমি কোনো আরবি ভাষণ জানতাম না, এতটুকু বলতাম ও ইয়ামানিরা, আমরা পূর্বে হিন্দু ছিলাম, শাহজালাল ইয়ামানি ইয়ামান থেকে যায়া রাজা গৌর গোবিন্দ হিন্দুদেরকে পরাজিত কইরা আমাদেরকে মুসলমান বানাইছে, তোমরা আমাদের দাদা, তোমরা আমাদের মুসলমান বানানেওয়ালা, তোমাদের শাহজালাল ইয়ামানি আমাদের ইয়ামানে শোয়া, এটা বলতে দেরি হাজারো ইয়ামানিরা আমারে চুমা দিছে। আল্লাহ আমারে অনেক দেশে নিয়েছে। তো ইয়ামানবাসীরা ও শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা, এ পবিত্র ভূমিটারে, এ লাল সবুজের পতাকাটারে স্মরণীয় বানাও, শহীদদের স্মরণীয় দিন বানাও, মারিয়ামের স্মরণীয় ওয়াজ, জাকারিয়ার স্মরণীয় ওয়াজ। আমিরুল মুমিনিন মদিনার গলিতে গলিতে কান্দে, মদিনার গলিতে গলিতে কান্দে। ওমর কান্দেন কা, আমি এমন যোদ্ধা চাই যে যোদ্ধার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রেম দ্বারা ভরা। আমি সাদ ইবনে উমাইরের মতো একটা গোলাম চাই, আমি সাদ ইবনে আনসারীর মতো একটা কর্মকর্তা চাই। আজকা ঘুরা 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 তালাশ কইরা কইরা যত দেড় ব্যাটারি সোরারে এগুলিরে উপরস্থ অফিসার বানায়, যত দেড় ব্যাটারি নষ্টা মহিলা এগুলিরে অফিসার বানায়। কত কন্যা কত কন্যা কা কোনো ভালো লোক গেলে কয় আপনার দাঁড়িয়ে আছে, আপনার চাকরি হইব না, আপনার আপনি তবলিগ করেন কপালে টিপ লেগে গেছে, আপনি নামাজি, আপনি যারে তারে যা কইতারবেন না, আপনার চাকরি দেয় না। বিএ পাস মাস্টার্স পাস দাড়িওয়ালা তবলিগওয়ালা ছেলের চাকরি দেয় না, সুন্দর চেহারার চাকরি দেয় না, সুন্দরী লিপস্টিক লাগা নোংরা ইসকনের মেয়ের চাকরি দেয়, বেরাকের মেয়ের চাকরি দেয়, হিন্দু মেয়ের চাকরি দেয়, হিন্দু জোয়ানদের চাকরি দেয়। এ সবুজ বাংলা সলিমুল্লাহ খান ঢাকা ইউনিভার্সিটি বানায়া মুসলমানের কোরআন দিয়া, মুসলমানের ইতিহাস দিয়া, মুসলমানের এক ইতিহাস স্মরণীয় বানায় দিছে। আজকে বাংলার জমিনে মুসলমান চাকরি পাবে না, হিন্দু চাকরি পাবে, ইসকন চাকরি পাবে, ব্রাক চাকরি পাবে। এই শাহজালালের জমিনে মুসলমান কোনোদিন এটা বরদাস্ত করে নিবে না। আল্লাহ আল্লাহ কোরআনে একটা স্মরণীয় ওয়াজ দিয়া বলে, আমার এই আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আমি একটা উত্তম কিতাব দিলাম, আমি একটা প্রেমের কিতাব দিলাম, আমি একটা মারেফতের তার দিলাম, আমি একটা মারেফতের নূর দিলাম। ও যুবক, ও ভাই, হিন্দুও যদি এই নূর লাগায় হিন্দুর হৃদয়টা ভালো হয়ে যায়। অনেক হিন্দুরা দেখেন হুজুর গুয়াদারে তাবিজান তো যায়, হিন্দু মহিলার তাবিজ আনতে যায়নি নাই? কিও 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 দিদি আমনে আইলেন কা হুজুর? হুজুর আমাকে গুরু ঠাকুররা অত কিছু জানে না, ধোকাবাজ। যদি মুসলমানের তাবিজ লোয়া যায় তাহলে বাচ্চাটা সুস্থ হয়ে যায়। আমি নিজে বড় হিন্দু বড় বড় অফিসারদের ঘরে আমারে গাড়ি দিয়ে নিয়ে গেছে, হুজুর আমার না বাচ্চাটার একটু আমনে ফু না দিলে যত ডাক্তার দেখাই সুস্থ হয় না, আমনে কোরআনের আয়াত পড়ে ফু দিলে সুস্থ হয়। সুবহানাল্লাহ কন্যা। আমি নিজে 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 আমি ফোর্টি ফাইভের বড় ইসে চাকরি করতাম। তাহলে আল্লাহ বলে আমি এক কোরআন দিলাম, ফাহুয়া আলা নূরিম মির রাব্বি, আমি এক নূর দিলাম, আমি এক তার দিলাম, আমি এক গেরান দিলাম, আমি এক প্রেম দিলাম। ও মানুষ, তোমারে মানুষ বানাইলাম আমি আল্লাহ। হৃদয়টার মধ্যে একটা মিশিং দিলাম, হিন্দুর হৃদয় মিশিং আমি দিলাম, মুসলমানের মিশিং আমি দিলাম। বান্দা আমার এই মিশিংটা যদি নুরানি বানাইতে চাও তাহলে কোরআনের তার লাগাও। আল্লাহু আকবার। কোরআনের তার কারা কারা লাগান? আল্লাহু আকবার। কারা কারা কোরআনের তার লাগাবেন? এ জোয়ান কোরআনের তার লাগাও, এ মুসলমান কোরআনের তার লাগাও, এ মা কোরআনের তার লাগাও, এ মেয়ে কোরআনের তার লাগাও, এ ভার্সিটি কোরআনের তার লাগাও, কোরআনের ওয়াজ স্মরণীয় বানাও, তাহলে ঘরটা নুরানি হবে। মারিয়ামের ওয়াজ লাগাও, মারিয়ামের ওয়াজ লাগাও, মারিয়ামের কথা কথাটা আল্লাহ বলাটা নেমত পায়া ঘরের মধ্যে বসে যাওয়া, এটারে স্মরণীয় বানাও, তাহলে এলাকা ভালো হবে। অন্যথায় দুনিয়ার প্রযুক্তি দ্বারা, দুনিয়ার সাজসজ্জা দ্বারা কোনোদিন এলাকা, কোনোদিন হৃদয়টা ভালো হবে না। এজন্য রমজান আসতেছে কোরআনের মাস, শাবান মাস প্রেমের মাস, শাবান মাস ফুল ধরার মাস, শাবান মাস স্প্রে করার মাস। ফুল হইলে স্প্রে করে কি করে না? শাবান মাস বান্দা স্প্রে লাগাও, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কোরআনের প্রেম হৃদয়ে লাগাও। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।